গুড মর্নিং বন্ধুরা, বল,
তোমরা সবাই কেমন আছো?
এত গরমের মধ্যে তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও কি রকম আছি?
ভালো।
ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে আটটা, আজ রবিবার। এখন থেকে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে ব্লগটি শুরু করছি। আজ বাবা বাড়িতে আছি, সকাল সকাল উঠে পড়েছি। পরির তো পুরো যা মানে মুখটা গাটায় ঘামাচি হয়ে গেছে, শুধু চুলকাচ্ছে। এখানে গরমও লাগছে একটু বেশি। এখন দাঁত মেজে ফ্রেশ হয়ে নিয়েছি, পরিও দাঁত মেজে নিয়েছি। এখন শরবত খাবো, পাতা তুলতে যাব, পাতার শরবত খাবো। এখানে না যেখানে সেখানে প্রচুর পাতা হয়ে থাকে, সেই জন্য একটু পাতার শরবত খাবো। পাতা তুলতে যাব। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে আমার বাবার বাড়ির সেগুন বাগান। আমি যখন ক্লাস ফোরে পড়ি, আমার জেঠু তখন একশোটা সেগুন গাছ লাগিয়েছিল। কিন্তু এ মাটিতে কি আর সেগুন গাছ হয়? তবুও এই গাছগুলো হয়েছে। আর শীতকালে এত শুঁয়োপোকা হয় সে বলে বোঝানো যাবে না। বসন্তকালে সমস্ত পাতা ঝরে গেছে, দিয়ে নতুন নতুন পাতা গজিয়েছে। সেই জন্য এই জায়গাটাকে না পরিষ্কার করেছে, পুকুর পাড়টা পুরোটা পরিষ্কার করেছে। আর এই পুকুরে ছোটোবেলা কত স্নান করতাম, দেখো কীরকম কী সুন্দর কাঁঠাল হয়েছে। আর এই ছোটোবেলা এই পুকুর আম গাছগুলোতে না প্রচুর আম হতো, আম পাড়তাম আর খেতাম আর স্নান করতাম। দাদা আমরা একসঙ্গে স্নান করতাম। কত স্মৃতি জড়িয়ে আছে ছোটোবেলার, সেইগুলো ঘুরে ঘুরে দেখছি। আর পরিও কেমন দাঁড়িয়ে দেখছে, দেখো দেখো কত বড় কাঁঠাল হয়েছে গাছের ওপরে। এই কাঁঠালগুলো বড় হলে একটা আমার বাড়িতে আসে অমাবাসীর দিন। আর এই মাঠে সমস্ত ধান কাটা হয়ে গেছে, এবারে সমস্ত ধান মেশিনেই কাটা হয়েছে। তারপরে হচ্ছে আসলে এখানে পঁচিশটা বছর কাটিয়েছি তো কত স্মৃতি জড়িয়ে আছে, দেখলে না এলে মাঝে মাঝে এরকম ঘুরে ঘুরে দেখি। আমার পাতাও তোলা হয়ে গেছে, গিয়ে শরবত করব। পরীর তো ঘামাচি, একেবারে রোদ লাগলে প্রচুর চুলকাচ্ছে। আর এদিকে দেখো আমার জেঠু আর বড় মা ধান সিদ্ধ করছে। জেঠুর বয়স তিরাশি মতো হবে, একজন রিটায়ার ম্যাথামেটিক্সের টিচার। ছোটোবেলা ছোটোবেলা বললে ভুল হবে, পড়াশোনাই আমি ওনার কাছেই করেছি। আর বড় মা পঁচাত্তর বছর মতো বয়স হবে, দুজন ধান সিদ্ধ করছে। এটা হচ্ছে আমাদের মাটির বাড়ি। দু হাজার আট সালের বন্যায় পুরোটা ডুবে গেছিলো, মানে অর্ধেক পর্যন্ত ডুবে গেছিলো, শুধু পড়েনি। বাড়ির কাছাকাছি সমস্ত মাটির বাড়ি পড়ে গেছে, কিন্তু এ বাড়িটা পড়েনি। এতদিন আমরা এ বাড়িতেই থাকতাম। এখন হচ্ছে পেছনে পাকার ঘরটা হয়েছে, এই কয়েক মাস হলাম গেছি, নাহলে বাড়িটার কি অবস্থা দেখো। মানে এখানেই থাকতাম এই ভাঙাচোরা মাটির বাড়িতে। এই রুমটাতে বাবা মা থাকতো আর আমরা পাশের রুমটাতে থাকতাম। মানে মানে কি অবস্থা, পুরো ইঁদুর মাটি তুলে আর ঘরটা না একেবারে বসে গেছে, মাথায় লেগে যায়। আর এই রুমটায় মানে এই খাটটা হচ্ছে মানে পঁচিশটা বছর এই খাটটাতেই বসে কাটিয়ে দিলাম। মানে পড়াশোনা থেকে শুরু সমস্ত জিনিস, এখানে একটা তাক ছিল, এখানে বইগুলো রাখতাম, আর এই খাটটাতেই বসে মানে সারাদিনই পড়তাম। আর এইগুলো দেখো কত জিনিসপত্র, বোনেরা আমরা সবাই মিলে কত জিনিস টাঙিয়েছি। এই ঠাকুর মহাদেবের ফটোটা মেলা থেকে কিনে এনেছিলাম। এই ফটোটা, এইটা হচ্ছে আমার মেজো বোন মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করেছিল বলে দিয়েছিল ব্লক থেকে। এটা হচ্ছে অনেকগুলো ম্যাথামেটিক্সের সূত্র লেখা আছে, এইগুলো আমার ছোট বোনের কাজ, সমস্ত পড়ার জিনিসপত্র লিখে রেখেছে। আর এইটা হচ্ছে আমার মেজো বোন এঁকেছে, নিজের হাতে এঁকেছে, স্কুলে একটা এক্সিবিশনে গিয়ে দিয়েছিল, তারপরে ওটা বানিয়ে রেখেছি। কত জিনিস, মানে কত স্মৃতি ফেলে, মানে পুরনো স্মৃতি খুব কষ্ট দেয়। মানে নতুন বাড়িতে গেছি ঠিকই, কিন্তু এ বাড়িতে মন পড়েই থাকে। নটা পাঁচ বাজে আর এই বাক্স, আমি যখন ক্লাস ওয়ানে পড়ি, ওয়ান থেকে ফোর পর্যন্ত, তখন তো ব্যাগ ট্যাগ ছিল না, এই বাক্স নিয়েই স্কুলে যেতাম, সেই বাক্স। এই নিয়ে হচ্ছেন আমার ঠাকুমা, পঁচানব্বই মতো বয়স হবে, মানে হাঁটতে চলতে পারে না, সারাদিন শুয়েই বসে থাকে। আমি যেতে কত কথা বলছে, আমি গেলে বলবে প্রত্যেকবারে, মানে প্রত্যেক মাসেই যাই, তবুও বলবে কবে আসবি, কতদিন দেখিনি। মানে হাঁটতে চলতে পারে না, বয়স হয়েছে, খায় দায় শুয়ে থাকে আর কি। এইটা হচ্ছে পুরনো টিভি, বাবা দেখে। কত জিনিসপত্র, বাবা চাষবাস করেন বলে কত ধানের জিনিসপত্র রাখা আছে বাড়িতে। আর হচ্ছে এখানে তো জেঠু বড়মা ধান সিদ্ধ করছেন। এই শাক এসছে, এইগুলো ভাজা হবে। আর এইটা হচ্ছে রান্নাঘর, এই রান্নাঘরেই সবার রান্নাটা হয় একসঙ্গে। আর এইটা হচ্ছে পিছনে নতুন বাড়ি, আমার বোন করেছে। বাবা আম তোমরা তো জানো আমার ভাই নেই, আমরা চার বোন। যারা আমার ব্লগ দেখো প্রথম থেকে তারা জানো আমি বড়, মেজো বোন সার্ভিস করে, আর সেজো বোন হচ্ছে পড়াশোনা করে ফিজিক্স নিয়ে বেলুড়ে, আর ছোটো বোন ক্লাস টুয়েলভে পড়ে, সেই শুধুমাত্র বাড়িতে থাকে, আর দুজন বাড়িতে থাকে না। আর আমি তো মাঝে মাঝেই যাই। আর এতদিন বাবা মা ওই মাটির বাড়িতেই থাকতো, বোন বাবা মার জন্যে এই বাড়িটা করে দিয়েছে। বাবা চাষবাস করেন আর আমাদের পড়ানোর জন্যই সমস্ত পয়সা খরচা হয়ে যায়, বাবার বাড়ি করার মতো ক্ষমতা নেই। আমার বোন চাকরি পেয়ে এই বাড়িটা করে দিয়েছে, সত্যি খুব ভালো লাগে। আর মা বলছে এইগুলো তেল চিটচিটে হয়ে গেছে, কি করবে সেই কথা সব।
এলাহাবাদ।
পরি তার দিদাকে কেমন বোঝাচ্ছে দেখো। আমার মা কিন্তু শুনতে পায় না, মুখ নাড়া দেখেই বুঝতে পারে, সেই জন্য পরিও বুঝে গেছে সেই জিনিসটা, মার মুখের কাছে কেমন মুখ নেড়ে বলছে দেখো। আর এই হচ্ছে আমার বড়দার ছোট ছেলে, এ আমার বড় ফ্যান, আমার সমস্ত ভিডিও দেখে। সে বলছে পিসি আমাকে তোমার ভিডিওতে দেখাও না। আমি বলছি বস তোর ভিডিও করি, দিলে দেখাবো, কালকের ভিডিওতে দেখতে পাবি। মানে সত্যি। আর পরীর মানে গেলেই ওর সঙ্গেই খেলা করে, ও হচ্ছে ছোট্টু। আর দেখো এদিকে মা রান্না করতে চলে এসছে, আর আমাকে না সেই টমেটো পেঁয়াজগুলো দিয়ে এসেছিলো। পরি মাংস খাবে বলছে, তার দাদু জিজ্ঞেস করছিল দিদিভাই কি খাবি, পরি বলছে আমি মাংস খাবো। দিতে বাবা একটু মাংস নিয়ে এসছে ওর জন্যে, সেই জন্য সেই মশলাগুলো আমি করে দিলাম। আর মা এদিকে সবার জন্যে রান্না করবে বলে চলে এসছে। মানে এখানে চোদ্দো পনেরো জনের রান্না হয়, জেঠুর ঘরে দু দাদা, তাদের দুজন করে ছেলে মেয়ে, মানে অনেক জনের রান্না একসঙ্গে হয়। সেই জন্য সবার রান্না করতে তো সময় লাগবে, সারা দুপুর ধরে সেই রান্না বান্নাই করে। এখন বিকেলবেলা বেরোবো, এখন বাজে বিকেল পাঁচটা, আমার বেরোনো হয়ে গেছে। আর মা দেখো এই কুমড়োর বিচাগুলো কেমন পরি খেতে ভালোবাসে বলে, আর তোমাদের দাদাও না খুব খেতে ভালোবাসে। মা শুকনো করে কীরকম কৌটোতে পুড়ে দিচ্ছে দেখো। আমাকে বলছে এলাহাবাদ যাবি, ওখানে গিয়ে বা তার বাবা আর মেয়েকে ভেজে দিবি। সত্যি মারাই পারে এরকম। বাড়ি যাব বলে বেরিয়ে পড়েছি, দেখো সবাই কেমন দাঁড়িয়ে আছে মুখে মুখ লাগিয়ে। বোন বলছে সাবধানে যাবি, মা বলছে তুই কীরকম করে যাবি বাচ্চা নিয়ে ব্যাগ নিয়ে, সবটাই কোশ্চেন সূচক চিহ্ন। বাড়ি যাওয়া বলে বেরিয়ে পড়েছি।
সে তো যাবে ঠিকই পিলকাবে।
আর হচ্ছে পরি যে কোথায় কোথায় ঘুরছে কে জানে, ঘামাচিগুলো একেবারে বেরিয়ে পুরো লাল হয়ে গেছে। আমিও বেরিয়ে পড়েছি, টোটো আসবে, কারণ বড় বড় ব্যাগ আছে, ব্যাগ নিয়ে যাচ্ছি এখান থেকে, সেই জন্য বড় ব্যাগ আছে। টোটো ঠিক করেছি, টোটো এলেই চলে যাব। বাড়ি চলে এসেছি, এখন আটটা মতো বাজে, এসে খেয়েও নিয়েছি। পরি দেখো টেঙ্গে টেঙ্গে করছে পাগলের মতো, মানে সে যত রিলস দেখে টেঙ্গে টেঙ্গে করছে। দিয়ে বলছে ঝুমোর বাড়ি যাব, ওকে ঝুমোর বাড়িতে ছেড়ে দিয়ে এসেছি। দেখো এত বড় ব্যাগটা নিয়ে এসেছি, বড়ি আচার আরও অনেক কিছু নিয়ে এসেছি। দিয়ে ডালটাও হয়ে গেল, ভাতটাও হয়ে গেছে, এই ঝিঙা তরকারি করব। এখন না ঝুমোর বাড়িতে মাংস হবে, ওদের বাড়ি থেকে মাংস দিয়ে যাবে, যেহেতু আমাদের বাড়িতে হয় না সেই জন্য। আর হচ্ছে এই ঝিঙা তরকারি, ডাল, আর হচ্ছে আমি একটু মাছ ভেজে নেব। আর কাকিমাকে বলেছি একটু তরকারিও দিয়ে আসবো, ওদের বাড়িতে যেহেতু শুধু মাংস হচ্ছে আর কাকিমাও না মাংস খায় না, সেই জন্য। তারপরে রান্নাও হয়ে গেছে, দেখো মাছটাও ভাজা হয়ে গেছে। তারপরে না বিছনাপত্র গুছিয়ে নিতে চলে এসেছি। আমি কোথা থেকে এলে বিছনাপত্র এরকম ভালো করে ঝেড়ে নিই, কারণ মাঠের দিকে বাড়ি তো, তার উপর গরমকাল পড়েছে, কোনো কিছু যদি ঢুকে থাকে সেই জন্য ভালো করে বিছনাপত্রগুলো ঝেড়ে নিচ্ছি। আর না আসার সময় কি হয়েছে বলো তো, একটু দেরি করেও বেরিয়েছি, দিয়ে টোটোতে আসছিলাম। টোটো মানে স্ট্যান্ড থেকে নেমেছি, রাস্তায় এত পিক আপ ভ্যান ধান বইছে, সেই জন্য না টোটো করে আর আসতে পারিনি। আবার ব্যাগ নিয়ে পরীকে নিয়ে হেঁটে হেঁটে আসতে হলো, অনেকটাই হাঁটতে হলো। মানে যখন সময় খারাপ চলে না এরকমই খারাপ চলে। এমনিতেই দেরি করে বেরিয়েছি, পয়সা তো পয়সা খরচাও হলো, তারপরে আবার হেঁটে হেঁটেও আসতে হলো। আমার বিছানাটা গুছানো হয়ে যাচ্ছে, তারপরে এখন সবাইকে খেতে দেব। এখন প্রায় রাত দশটা বেজে গেল। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্ত, পরবর্তী ব্লগে দেখা হবে। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো কেমন লাগলো। অনেক দিদিভাই কমেন্ট করছো যে ভিডিওগুলো সুন্দর হয়েছে, সত্যি ভালো লাগে এই সব কমেন্ট শুনলে, বা পরের দিন একটা ব্লগ করতেও ইচ্ছে হয়। এরকম মোটিভেট করো যাতে আরও সুন্দর সুন্দর ব্লগ করতে পারি। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা করনি দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, একটু এগিয়ে যাওয়ার সুযোগ করে দাও। ঠিক আছে বন্ধুরা, টাটা।